তো নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তারপর সকালবেলা এখন ফুল না তুললে ফুল থাকে না, মানে সাদা ফুলগুলো সবার বাড়িতে নেই। আমার এই গাছের ধরে এখন ফুল অল্প কিছু ধরে কমে গেছে শীতের কারণে, অনেক কমে গেছে, নেই বলতে গেলে। আচ্ছা, এই আবার গেছি কেন সকালবেলায়, কে আর ভাবতে ভালো লাগে না। এই যে অল্প কিছু, আর গাছ ভর্তি ফুল থাকে, এখন এই যে অল্প কিছু ফুল। তো সকালবেলা এগুলো যদি না তুলে রাখি তাও থাকে না। আমার এখন পর্যন্ত যে ওই গাঁদা ফুলগুলো তুলবা নেই, কারণ ফুল ফুললে পারে একটু ফুটলে পারে সুন্দর দেখা গেলে সেটা ভালো লাগে। আগে সবগুলো ছিঁড়া ফেলাইলে আমি ছিঁড়া তুললে মানুষ এখানেও নিয়ে যাবো না, এই কারণে ছিঁড়ি না। তো ওইটি থাক, এই এই ফুলগুলো বেশি বড় বানিয়েছে। তো এই পাশের গাঁদা ফুলগুলো কেবল ফুটা ধরছে একে একে। তো এগুলো একটু বড় হইব, অনেক বড় বড় হইব ফুল, কারণ এগুলো হইলো নেইরে বুনছিলাম। এই যে সবগুলো ফুল এটা বেশি ফুটছে, এগুলো এখন তুলি ফুটে নেই। আর ওই পাশে যেটা হয়েছিল ওই গাছটার মানে নেইরা বুনি নেই, গাছ মানে গাছগুলো কেটে কেটে ফিরে বুনি নেই, যার কারণে ফুল গাছ অনেক বড় হয়েছে কিন্তু ফুলগুলো ছোট রয়ে গেছে। তো তারপরেও ফুল তো ফুলই, ফুল ধরলেই সুন্দর দেখা যায় গাছে। তো ছোটো ছোটো ফুল হলেও অনেক সুন্দর দেখতে, বেশ ভালোই লাগে।
আর ওই পাশের ফুলগুলো যখন কিনে সবগুলো ফুটবো তখন মানে বাড়িটা ফুলে ফুলে ভরে যাবো, দেখতে অনেক সুন্দর লাগে। তখন রান্না বাড়িটা শেষ দিন ওই ওই যে সূর্য উঠে গেছে। আবার হলো সকালবেলায় রান্নাবাড়ির ধুমটাও একটু বেশি থাকে, কারণ সকালবেলা রান্নাবাড়িটা করে নিলে আর কোনো ঝামেলা নেই, এই সারাদিন ভালোই একটু অন্য কাজ বাড়তি কাজগুলো করা যায়। তার নিকে সকালবেলায় রান্নাবাড়িটা করে নই শীতে শীতে, একটু চুলের পাড়ে আগুনও পোহানো হয়। যাবি কবে? না বাসায় যাবি কবে? না পরে।
সকালে রান্না শুরু হয়ে গেছে।
আমি রান্না বানাইছি আর
রান বানাইছে সোনা হে ছেলে, ওই যে পরীক্ষা দেওয়ার যাইব, ভাত মুখী তরকারি মুখী চেয়ার হয়েছে যে কোন সময় হয়।
সামনে মাসে যাবি। ওরা স্কুল গেছে গা।
সকালবেলা একটা ধুমে ধুমি। হ্যাঁ
ও পরীক্ষা শেষ,
হয় নাই পরীক্ষা, হয় নাই ওগো।
অবশ্যই বোর্ডের মতো হয়ে গেছে গলা পরীক্ষা খাওয়া করেছি।
যাইবো না? এ থাকতো কদিন,
আমরা বাইরে রয়েছি খালি। হ্যাঁ
থাকারবো না।
তোর কি এই তোর কি শীত করে না রো?
বারো তারিখ এগারো তারিখ
হ্যাঁ থাকারবো না কাকা,
হ্যাঁ শীত করে না রো?
আমি নেবে চলে আসলাম।
নেবের তো আসলে অনেক অনেক আসা থেকে ক।
কি ঝামেলা করবো? নাড়ানাড়ি তো করবোই, পোলাহান নাড়ানাড়ি করবো না তো কেনা করবো?
আমার খামু একজন পাতলা
হ্যাঁ আস্তে আস্তে রান্না কি খাবো, ভালো করিস যাইবো গা। আস্তে আস্তে ভালো থাকিস।
এই যে রান্নার আইটেম দেখেন, কি দিয়ে কি রান্না করতেছ গো?
রান্না বাড়ি করবানি ছিল এই যে টাকি মাছ, টাকি মাছ বাড়ছি, মানে এই ভাজছি, এই টমেটো আলু বেগুন দিয়ে তরকারি।
এই ওই যে টমেটো, এই যে বেগুন, ফুলকপি আছে, বক ফুল আছে।
আর আজকে ভাজাটা বেশি নিয়েছি, ভাজা ভাজিটা বেশি নিয়েছি। আমি বড়া বানাবো, ফুলকপির বড়া, বকফুলের বড়া, বেগুন ওই যে অর্ধেক তরকারিতে দিয়ে না চাল, তো ওইটা আবার গুড়ি দিয়ে বাইজে তোমানে।
ভাজা খাইতে তো মজাই নাকি, তেল দিতেছে না পুরানি।
এত বড় কথাটাই,
ভাজবা ভাজো, অসুবিধা নাই, তেল একটু কম কম দিও।
এত বড় কথাটাই শুনাইলে
হ্যাঁ শীতের সকালের ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে রয়েছে।
কি আছে না, এক কথা যে কবে না আছে যে বাসি কু তেল কু কনি তেল দেখা যাচ্ছে মাছ ভাজার এনে কি তেল আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ
তুমি যে এত বড় কথা মানে শুনিবেন হ্যাঁ
তেল ছাড়া কি ভাজা হয় সেটা জিজ্ঞেস করছি আমি।
না তেল ছাড়া ভাজা হয় না, তাই কি তাইতে কি এক কারি দিমু খালি? না না নাগলেও দিমু খালি, না নাগলেও কি খালি দেওয়া যাবো?
হ্যাঁ দেখেন সকালবেলা এগো শীত গ্রীষ্ম নেই,
হ্যাঁ কি করছে?
হ্যাঁ তো কই মুরগ মুরগির তার শীত গ্রীষ্ম নেই,
হ্যাঁ
কিছু করা না করা তো ব্যাপার না। ওগো তার কত যে শীত গ্রীষ্ম নাই মানে একই ভাব।
হুম
শীতে থুবড়া টুবড়া তো দইরা থাকে না, যে না থুবড়া ধরে রয়েছে।
শীত শীত বেকারি আছে,
হ্যাঁ
শীত বেকারি আছে, কেন খোলা রে?
পোলা পারো না কো, তুমি না পারলে যে পোলায় দৌড়ে আইছে, পারো আর না পারো, মায়ের বিপদে দৌড় মারে।
তাই তো।
হ্যাঁ
আচ্ছা বিপদে কেরা, তোমার বিপদে কেরা দৌড় বেড়াইবো সেটা কো আগে।
আমার বিপদে কেরাইব বা হাতের কাছে কেউ থাকলাইব, কেরাইব তা তো কেন, পোলা আইব না মায় আইব, আমারই করতে হইব।
বিপদে কেউ নেই, যতই আপন মনে করো গা, যত যাই করো গা, বিপদের সময় নিজের সম্পর্কে রক্তের সম্পর্ক ধরা দেয় না কিছু না। কিন্তু যদি একমাত্র এই লাইফ পোলাহানি এইবো আর এই যে এই বই এগিয়ে তা দেখ পারি নিছ।
ভগবান বিপদে না ফালাইলে কেউ কোনো কিছু করতে পারে না পাগল। ভগবান যদি বিপদে ফেলায় ওইটা হলো মহাবিপদ।
তারপর কলঙ্ক তো নাকি,
মানুষে কিংবা মানুষেরই কি বিপদ হয়? হয় না। ভগবান ভালোবাসলে তার কেউ দরকার হয় না, সর্ববিপদ কাইটা যায়।
তারপর
তারপরে তো কি,
তারপরেও ওই যে বিপদে দিয়ে রক্ষা পাবে নাকি ডাকে কেরা, ভগবানের ডাকে কেরা, এটা কো ডাকলে একমাত্র বউ পোলাহানি ডাকবা আর কেউ না।
হুম সবাই ডাকে,
হ্যাঁ সে থাকো ডাক পানি
কেউ উল্টে কেউ সিধে, ডাকে সবাই।
ডাকে।
তাই তো বলেছি, কেউ উল্টাও ডাকে কেউ সিধাও জানে, যেন বিপদে পড়ে থাকে কথাই কয় যেন বিপদ না ছুটে, আর কথাই কয় না বিপদ হচ্ছে ভগবান জানে ওর উদ্ধার করে।
হুম সব রেডি, এখন খালি রান্না বাড়িটা শেষ দিয়ে নই। পোলাই কোন সময় জানিয়ে দিয়ে ফেলছে খালি বারে বারে
রোজ এলামই খালি রান্নামুখী তাকিয়ে রয়েছে,
খালি কই আর বানাই নেই, কই আর বানাই নেই, মা হয়েছে না আজকে দেরি হয়েছে,
দেখ পান হয়েছে আর কইব কেমনে, দেখ পান হয়েছে না চোখে।
এমনিতেই দেরি হয়েছে আজকে দিতে। তো এই তো তরকারি নামিয়ে নিলাম, আর এদিকে বক ফুলের বড়া হয়ে গেছে। এখন দিছি এই যে ফুলকপি, ফুলকপির বড়া।
ফুল বক ফুলের বেড়া কম দেখা যাবে নিচে, এই দু একটা দু একটা ভেজে আগে ওই যে এগো খেবের দিয়ে নিছি। সবারই ব্যস্ত সময়, তারা খাওয়া দাওয়া
পরীক্ষা দিবা কথা যাবে নিরীক্ষা কইলা।
তো সবাই যার যার মতো ব্যস্ত যাইব গা। তো এর নিগে তাকে দিয়ে দিছি খেবের নিগে, আর আমি এদিকে আস্তে আস্তে ভাত বানাইছি। প্রায় হয়ে গেছে, যে অল্প কিছু আছে। আর এই যে বেগুনের এইভাবে লম্বা লম্বা করে মাঝখানে একটা ফালটা দিয়ে এটা কয় আমরা কই খাসি। তো এই তরকারি রান্না করে অর্ধেক বাকি আছিল, তো এটা করলাম যার থুয়ে দেবো কি, এটা বেগুন খাসি করে থুই। তো এটি ভাজলেই হয়ে যায়। তো শীতের দিনে বেশিরভাগই বড়া বা পাকোড়া এইসবই ভালো লাগে। আর কপির তো ফুলকপির পাকোড়া তো আরো তুলনাই নেই, এটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার। তা ভাজতে একটু টাইম লাগে, কারণ এগুলো আগে ভাপ দেন নাকি, ভাপিয়ে তারপরে জল ঝরিয়ে পরে আবার এই যে এভাবে গুঁড়ি দিয়ে ভাজতে হয়। তো এর মধ্যে গুড়ির গুড়ির মধ্যে বেসন বা এই একটা ডিম দিলেও চলে, তো খাইতে আরো ভালো লাগবো। তো আমি তো এত কিছু সময় পাই নাই, শুধু চালের গুঁড়ি দিয়েই বানাইলাম আজকে। তো এই যে হয়ে গেছে, মশমশা করে ভেজে নিলাম, আর নামিয়ে নিই। সাথে গেলে একবার বেগুনের গুলো দিয়ে দিই, বেগুন খাসি দিয়ে দিই।
তো এই যে ছেলে যাবেন থেকে আর বাপে আবার আগেই গেছে, দেখে যাস। তো কুয়াশা ভালোই আছে, একটু একটু রোদ উঠলেও কুয়াশা সম্পূর্ণ কাটে নেই। তো সকালবেলা যার যার মধ্যে খাওয়া দাওয়া করে চইলা গেছে এক একজন এক একদিকে। তো পোলাই ওখানে পড়ছে, আর এই যে পোলার বাপেও এই টাঙ্গাইল থেকে এখানে যে পানা কেটে নিয়ে এলো, পোলায় পরীক্ষা দেওয়া পড়ছে।
সব একাত্র হয়েছে। সময়টা কি খাওয়ার টাইম,
হ্যাঁ দেড়টার মতো বাজে এখন।
খাওয়ার সময় বাকি একাত্র হয়।
আমি ফালাই জল আনছি, তুমি আবার পোলাই এসে দেখে গেছি। তো এই যে গরু হইলো গোয়ালে বানছি, রোদরে বান্ধন দরকার, তো ঠান্ডা, তো এই যে খোড়া গাড়া নাই দিকে গাড়া হারি নেই, এ বান্ধা হারি নেই, এরা খোটা গেড়ে দিবে নাকি? আর খোটা গেড়ে দিয়েই কি করবা, ওই যে ব্যাপারী আইসাল। তা তোমার মনে মনে এই আশা বেকি তেলে শেষ দিবে না? হ্যাঁ,
ভগবান কোন বিপদে ফেলাইব কইব কেরা, চাইছিলাম না তো
তো খুব বেশ কয়েক কিছুদিন আগে আমি একটু সামান্য একটু কথা কইছিলাম, আমাকে এই বিপদ বিপদ আপদের কথা একটু সামান্য একটু কইছিলাম দেখে আমাগো পরিবারের ভেজাল বাজছে। তুমি চিন্তা করে দেখো, একে একে সব শেষ দিবে নিছ। আমার গোয়াল গোয়াল ভর্তি গুড়া ভর্তি গরু, আস্তে আস্তে দেখতে দেখতে সব থামাও, আমার কথা শুনে নাও, দেখতে দেখতে সব শেষ দিলে। এই বছর মানে গত দুই বছর ধরে আমার পালে খালি বকন বাছুর হয়। তাই আশা করছি যে ভালো হয়েছে, ভগবান ই ঘুরাইছে, কারণ সার বাছুর হইলে বেচালান নাকি। তাহলে এখন কইছি যে ভালোই হয়েছে, আমার বকন বাছুর হয়েছে, এই তিনটা বকন বাছুর হয়েছে, তাহলে অগ দিয়াই আমি এখন আমার পরিবার আর ঠেকা নেই, এগুলোই বিয়াইব ভরবো, তারপরে এগুলোর থেকেই আস্তে আস্তে বারবার সমস্যা নেই, আর কেনা বেচা করার লাগবো না। তা আস্তে আস্তে সবই তাহলে অগ যদি বেঁচেই হালে তাহলে আর আমার কি হইলো, তাহলে তার আমার কিছু রইলো না। মা এগো বেচছিলে দেখে একটু খালি কইছি আমি যে এই আমাগো আমি সত্য যেটা কথাটা সেই কথাটাই কইছি, সেই কথাটা নিয়ে কত ঝামেলা শুনলাম, তোমার মুখেই শুনলাম কত কিছু। তাহলে তুমি কিছু কও, আমি কনে অপরাধ দিছি, তুমি কিছু কও
কি কম আমি,
না, কন লাগবো তোমার,
আমার খালি ভগবান ভরসা।
তোমার ভগবান ভরসা।
আর
এই যে নিজের এই সব কিছু আস্তে আস্তে তোমার নিগেই শেষ করে হালে বানিয়েছি। খারাপ সড়কে আস্তে আস্তে সব শেষ দিবে নিছি সংসারে, নিজের যেটা ভালো নাগা মন্দ নাগা সব জিনিসপত্র বেচালি বানাইছ। খালি এখন এই নিজের এই ইচ্ছাটা আর পূরণ করে নিজে মানুষের কাছে দায়বদ্ধ হয়েছ না, নিজে মানুষের কাছে আমি তো যে কই হারবানি নিনকে বুক ফাড়ে তো মুখ ফাড়ে না আমার।
তুললাও কে ক্লিয়ার করে কও যা কর। ও
আসল কথা কইলে তো তোমার পরিবারে ভেজাল হয়ে জায়গা, বুঝো নাই?
হুম তোর দেহার কাম নাকি?
তাই তো কই হারবানি নিনকে আমতা আমতা নইছি, কেউ দেহারে না, না আমি অপরাধী।
ও
সত্য কথার কোনো ভাত নেই এখন, সত্য কথা কইলে ঝামেলা হয় সংসারে। যত মিশা কথা কইব তারা তত ভালো থাকবো, তারা তত সমাজে এই ভালো।
সত্যের প্রদীপ নিবিড় জ্বলে,
নিবে নিবে জলে বাতাসে নিবে যাবো গা, শীতের দিন হনুমূর্তিকে গুলা দেওয়া যায়।
আর অসত্যের দাও দাও করে জ্বলে তেল ভরিয়া যাবে।
এম কি খারাপ? হুম, তেল ফুরিয়ে যা কি করবো, এম কি খারাপ?
আচ্ছা
দুপুরবেলা তো এই যে ই হয় না কোনো মুখী থেকে।
স্নান করি আমি শীতে বানিয়েছি,
হ্যাঁ না, আমার আমি যে একটু কইছিলাম, আমি কি তাতে কি কোনো অপরাধের কথা কইছি এরকম না?
তার বিচার ভগবান করবে না।
ভাবি ভগবান কোন এম কি কও, এম কি খারাপ দেখি
হয়েছে স্নান করে মান
চান করবাতে গিয়েছি না, কোনো মুখী তো ভালো হয় নাকি?
আচ্ছা ভালো না গুনা
তো কিছু কইলাম না, সবার উদ্দেশ্য করে এটা কথাই কই। সমাজে গিয়ে সংসারে কিন্তু সবাই ভেজালটা বাজিয়ে দিয়ে হারে, কিন্তু কেউ ছড়িয়ে দিই না, মানুষকুল কেউ নেই, তাই না? ভেজাল বাজিয়ে দিয়ে হারে রাখো, এটা পরে খুলবেন, পরে গুলো
সবগুলো মনে জামা কাপড় খুলে স্নান করুম কবে নিয়েছি, ঠান্ডা বানিয়েছে
ঠান্ডা হোক আর দুই মিনিটে কিছু হবে না। তাহলে এটা মনে রাখো, যদি তোমার কেউ অপমান করে তাহলে ওই অপমানটা কিন্তু আমাকে শুনলেই সর্বপ্রথম আগে আহে, বুঝছো? তো চাই না যে মানুষের কাছে ছোট যার নিগে সংসারে সব কিছু শেষ করে হালে বানিয়েছি। এখানে তোমার কেরা কি মনে করলো ওম কি সেভেন নিনকে, ঠিক আছে না?
কি
কেরা কি কইলো না কইলো কের কোনো কথার উত্তর দিব না, কোনো কিচ্ছু করুম না। আগে তোমার বিপদে থেকে তুমি উদ্ধার হও, তারপরে সব। কিন্তু তাই কইলাম যে আজকে যদি তোমারে কেউ ছোট করে বা তুমি এই মানুষের কাছে ছোট হও, তাহলে কিন্তু সবার আগে আমাকেই কষ্ট লাগবো। যার কারণে সংসারের এই যে নিজেকে ইচ্ছে অনিচ্ছা যাই আছে সব কিছু দিয়ে দিবেন, তারপরেও তুমি বিপদ থেকে উদ্ধার হও। তো সব শেষে একটা কথাই কই,
মানে কথা দেওয়া হয়েছে, কথা না রাখলে তো মানুষের ছেপ দেবে।
হ্যাঁ মানুষই তো এটা বুঝে না যে না একটা একটা মানুষের যদি কথা দেয়, যারা কারা রক্ষা করেন না, কেরা যারা কথা দেয় কথা রাখে না তারাই রক্ষা করে না, তাকে কোনো মান সম্মান নেই, কোনো কিছু নেই।
হুম হুম
কিন্তু যারা কথা দিয়ে কথা রাখার চেষ্টা করে তারা কিন্তু কোনোদিন, হ্যাঁ কোনোদিন তারা কিন্তু ঠেকে না।
ভগবানও তাকে ভালোবাসে,
ভগবান একদিক দিয়ে না একদিক দিয়ে তাকে উদ্ধার করি। তো যাই থাক, তো বিশ্বাসটা আছে বলে এখনও সংসারই করে যাবে নিছি।
ওটা বিশ্বাস।
তো গরুগুলো বেঁধে নিলাম, কারণ এই বেশি আবার অতিরিক্ত সময় হয়ে যায় গরুর এই খাবারের, কারণ এখন তো তাড়াতাড়ি করে বেলা তোলায় তো রোদ্রের এই তাপটা থাকে না, তারপর ঠান্ডা পড়ে গেলে গরু খাইতেও সমস্যা হয়।
তো বিশ্বাস যদি করতে হয় একমাত্র ভগবানের বিশ্বাস করা উচিত, কারণ ভগবানই একমাত্র বিপদ দিতেও পারে আবার উদ্ধারও করতে পারে। তো মানুষ কিন্তু কোনো কিছু করতে পারে না, মানুষ তামসা দেখতে পারে, একজনের পাশে লাগিয়ে আরেকজনের লাগিয়ে দিতে পারে, সংসারও শান্তি করতে পারে, কিন্তু কোনো সময় কোনো বিপদে থেকে উদ্ধার করতে পারে না, একমাত্র যদি স্বয়ং ভগবান না করে। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন, আমরা আমাদের বিপদের মুহূর্তটা হয়তো বা কাটিয়ে ওঠার একটা পথ পাইছি। তো আগে সমস্যাটা মিটে যাক, তারপর আমার কারোর কার প্রতি কোনো ওই অভিযোগও নেই, কোনো কিছু নেই। সেদিন একটু একটা কথা, শুধুমাত্র একটা কথা কইছি যে প্রতারণা হয়েছি, এই কথার প্রেক্ষিতেই যখন এত ঝামেলা হয়ে গেছে তখন আর কিচ্ছু কবার চাই না। আমার আমার কারোর সাথে কোনো কথা কবারও নেই, শুধুমাত্র আমি চাই না যে আমার স্বামী মানুষের কাছে ছোট হোক। তো যার কারণে নিজের সংসারের সব এই ভালো লাগা মন্দ লাগা সব কিছুই তার কাছে দিয়ে দিয়ে নিয়েছি। কারণ সে যদি এই শূন্য থেকে শুরু করছিলাম, সে যদি কোনো কিছু করে না দিত হয়তো না, তো আজকে তার বিপদে সব কিছুই দিলাম, আবার ভবিষ্যতে আবার করব, এটাই আশা আছে। হয়তোবা ভিডিওটার মানে আপনার আগামাথা কিছুই বুঝবেন না, কিন্তু মনের কষ্টের মানে কষ্টের দিক থেকে একটু হইলেও শেয়ার করলাম সবার সাথে। কারণ আমাদের মতো কেউ হইেন না, কেউ কাউরে বিশ্বাস করেন না, এতটা বিশ্বাস করেন না, অন্ধবিশ্বাস যেটা কয় ওই অন্ধবিশ্বাস কাউরে করেন না। কারণ অন্ধবিশ্বাস করলে বেলা শেষে আপনারে মানে ঠকতেই হইব, এটাই হচ্ছে প্রধান কথা, মেন কথা এটাই। কাউরে অন্ধবিশ্বাস করা ঠিক না, বিশ্বাস থাকতে হয় সবার প্রতি, সবার বিশ্বাস রাখা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। বেশি অন্ধবিশ্বাস করলে বেলা শেষে ঠকতে হবে। তো ভিডিওটা আর বড় করলাম না, এমনিতেই অনেকটা টেনশনের মধ্যে আছি সব সময়, একটা চাপাচাপির মধ্যে। হয়তোবা ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরি না, একটু যদি মানে একটু যদি কথা কই, একটু যদি তুলে ধরি তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাইব। কয় যে মানে কয় কি দেশ পরগনা সব সমস্যা হয়ে যাবে, এর জন্য এত কিছু তুলে ধরলাম না, তুলে ধরা ঠিকও না, যে কিছু কিছু জিনিস আছে নিজেদের পার্সোনালভাবেই থাক। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য আশীর্বাদ করেন, ভগবান যেন আমাদের সাথে থাকে।